গাইবান্ধার একজন টিকটকার, কন্টেন্ট ক্রিয়েটর, গাইবান্ধার একজন যে কণ্ঠশিল্পী, সে গান করে কিন্তু অনেক ভাইরাল। তো আসলে এরকম একজন গান শুনবো ইনশাল্লাহ। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, গানগুলি শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তে আসলে আপনার প্রতিভাটা, গান বলার যে একটা স্পৃহা, বা কবে থেকে আপনি গান শুরু করছেন?
আমি গান ছোটবেলা থেকেই, বিভিন্ন ছবি দেখে দেখে, সিনেমা হলের ছবি দেখে দেখে বা বিভিন্ন টেপ রেকর্ডার থেকে গান শুনে গান কিছুটা শিখতে পারছি।
ইনশাআল্লাহ।
প্রথমে যে গানটি গাবো, এটা মনির খানের একটি গান। সে গানটি আমি গাওয়ার চেষ্টা করছি। জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, পোড়া মন মানে না, তোমায় দেখার সাধ মেটে না, না গো, তোমায় দেখার সাধ মেটে না। জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, পোড়া মন মানে না, তোমায় দেখার সাধ মেটে না, না গো, তোমায় দেখার সাধ মেটে না। Thank you.
ধন্যবাদ সুন্দর একটি গান উপহার দেওয়ার জন্য। দর্শকরা অবশ্য, আমার প্রিয় বন্ধুরা অপেক্ষা করছে আপনার গানটি শোনার জন্য। তো আসলে গানগুলি কেমন হচ্ছে, লাইক কমেন্টের মাধ্যমে আপনি গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তীতে আমরা আরও গান শুনতে পারবো ইনশাল্লাহ।
জি। জন্ম আমার হলো অপরাধ, মানুষ হয়ে নেই অধিকার। জন্ম আমার হলো অপরাধ, মানুষ হয়ে নেই অধিকার। বাংলায় আমার বাংলা করে কেড়ে নিতে চায় মনের সাধ। জন্ম আমার হলো অপরাধ, মানুষ হয়ে নেই অধিকার। বাংলায় আমার বাংলা করে কেড়ে নিতে চায় মনের সাধ।
Thank you.
ধন্যবাদ। এরপরে কি আরও গান আছে? আরেকটা গান দর্শকদের জন্য বলা যাবে কি?
গান আসলে আসলে আসলে
পরবর্তীতে আমরা আরও গান শুনবো ইনশাল্লাহ। আরেকটি গান দিয়ে আর শেষ করব।
আসলে আমি আসলে আমি আজকে প্রস্তুতি ছাড়াই গান গাচ্ছি, তো ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট, আমি অনুরোধ করছি।
হ্যাঁ, এটাও তো আধুনিক গান নাকি?
হ্যাঁ, এটাও আধুনিক গান।
তো এটা আমরা শেষ করব আজকের ভিডিওটি আরেকটি গান দিয়ে, একটু অংশ বিশেষ আর কি গান। তো আপনারা শুন।
ফুল ঝরে তারা ঝরে প্রেম ঝরে না, প্রেমিকের দেহ মরে মন মরে না। ফুল ঝরে তারা ঝরে প্রেম ঝরে না, প্রেমিকের দেহ মরে মন মরে না। তেমনি প্রেম দিয়ে বেঁধেছি তোমায়, পারো যদি যাও ছেড়ে তুমি আমাকে। ফুল ঝরে তারা ঝরে প্রেম ঝরে না, প্রেমিকের দেহ মরে মন মরে না। তেমনি প্রেম দিয়ে বেঁধেছি তোমায়, পারো যদি যাও ছেড়ে তুমি আমাকে। ফুল ঝরে তারা ঝরে প্রেম ঝরে না, প্রেমিকের দেহ মরে মন মরে না। তেমনি প্রেম দিয়ে বেঁধেছি তোমায়, পারো যদি যাও ছেড়ে তুমি আমাকে। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুন্দর কয়েকটি গান আমার প্রিয় বন্ধুদের জন্য শুনিয়ে দেওয়ার জন্য। তো আসলে আপনাদের কেমন লাগলো গানগুলি অবশ্যই একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তী আরও আমরা তার গান নিয়ে আসব আমার ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।